Rangpur C C T V camera solar I P S পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি জেনারেল হাসপাতাল নীলফামারীতে। এই হাসপাতালে মোট বারোটি সিসিটিভি ক্যামেরা সেট করা হবে। ক্যামেরাগুলো office room, duty doctor room, ওটির আউটডোর এবং বারান্দার বিভিন্ন স্থানে স্থাপন করা হবে। এই সেটআপে আমরা ব্যবহার করেছি হিকভিশন ব্র্যান্ডের টু মেগাপিক্সেল চল্লিশ মিটার রেঞ্জের I P camera. Emergency duty doctor রুমে একটি ক্যামেরা সেট করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। জরুরি বিভাগের রিসিপশনে একটি ক্যামেরা সেট করা হচ্ছে। আপনারা যারা বাসা, বাড়ি, স্কুল, কলেজ, ব্যবসা প্রতিষ্ঠান, ক্লিনিক, হাসপাতাল অথবা যে কোনো মিল ফ্যাক্টরি বা খামারে সিসিটিভি ক্যামেরা সেট করাতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা রংপুর শহরে কিংবা রংপুর বিভাগের বিভিন্ন জেলা উপজেলাগুলোতে C C T V camera, telephone intercom system, I P S, solar system installation এবং সার্ভিসিং করে দিয়ে থাকি। আমাদের নিজস্ব দক্ষ টেকনিশিয়ান রয়েছে। আপনারা যে কোনো পরামর্শ অথবা সার্ভিস নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। আমাদের সেট আপটি মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। অত্র হাসপাতালটির তত্ত্বাবধায়ক স্যার তার নিজের চেম্বার থেকে ক্যামেরাগুলো মনিটরিং করবেন। এটা হলো আমাদের সম্পূর্ণ সেট আপের বারোটি ক্যামেরার রাতের ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো হাসপাতালের আগের সেট আপ। এই সেট আপে টোটাল ছাব্বিশটি ক্যামেরা সচল আছে। পরবর্তীতে আরও ক্যামেরা বাড়ানো হবে। আমাদের নতুন সেট আপে আরও চারটি ক্যামেরা বাড়ানো হবে। তো দেখা হবে নতুন কোনো কাজের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।